15 জিবি পর্যন্ত স্টোরেজ ফাঁকা করে ফেলতে পারবেন। এখানে আপনারা লক্ষ্য করেন, আমি একটি ক্লিকের মাধ্যমে দেখতে পাবেন এখান থেকে কত এমবি ফাঁকা হয়ে যায়। ঠিক আপনারা চাইলে কিন্তু এরকমভাবে আপনাদের ফোনের 15 জিবি পর্যন্ত স্টোরেজ খালি করে ফেলতে পারবেন। দেখুন, আপনাকে স্টোরেজ খালি করতে হবে কি কারণে, আপনি যদি স্টোরেজ খালি না রাখেন তাহলে আপনাদের মোবাইলের র্যামের উপর চাপ পড়বে, আর মোবাইলের র্যামের উপর যখন চাপ পড়বে তখন আপনাদের ফোনের ব্যাটারি চার্জ খুব দ্রুত শেষ হয়ে যাবে। আর ফোনের ব্যাটারি চার্জ দ্রুত শেষ হয়ে গেলেই আপনার ব্যাটারিটাও নষ্ট হয়ে যাবে। এক্ষেত্রে দেখবেন যে আপনার ফোনটাই আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ফোনের যে স্টোরেজ আছে স্টোরেজ খালি রাখতে হবে। আর কিভাবে খালি করবেন এই ভিডিওটি থেকে A to Z পর্যন্ত জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখুন, আপনার মোবাইলের 15 জিবি পর্যন্ত স্টোরেজ আপনারা এই কাজের মাধ্যমে ফাঁকা করে ফেলতে পারবেন। আর কিভাবে করবেন সেই প্রসেসটি করার জন্য এখান থেকে আপনারা সর্বপ্রথম এখান থেকে সেটিংস ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপরের দিকে লক্ষ্য করলে এখানে সার্চ বার দেখতে পাবেন, এই সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারের উপর ক্লিক করার পরে এখান থেকে স্টোরেজ লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। এখান থেকে আপনি স্টোরেজ লিখে সার্চ করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা এখন এখান থেকে নিচের দিকে এখান থেকে যদি লক্ষ্য করেন তাহলে আপনারা এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। আপনারা এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন ফোন অ্যান্ড মেসেজিং স্টোরেজ। আপনি এখন এখান থেকে ফোন অ্যান্ড মেসেজিং স্টোরেজ এই অপশানটি এখান থেকে ওপেন করে নেবেন। ফোন অ্যান্ড মেসেজিং স্টোরেজ এই অপশানটি ওপেন করে নিলে এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ অপশান। আপনি এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানটি ওপেন করবেন। এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানটি আপনি যখন এখান থেকে ওপেন করবেন, ওপেন করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন ক্যাশ মেমোরি। এই ক্যাশ ক্লিয়ার করার জন্য এখান থেকে আপনারা উপর দিকে লক্ষ্য করলে ক্লিয়ার ক্যাশ অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের স্টোরেজ কতগুলো এখান থেকে ফাঁকা হয়ে যায়। তারপরে এটা হয়ে গেলে আপনারা এখন এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। এখান থেকে আপনার ব্যাক বাটনে ক্লিক করলে আপনাকে আবারও এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা দেখতে পাবেন এই সেটিং স্টোরেজ। আপনি এখান থেকে সেটিং স্টোরেজটি খুঁজে বের করবেন। তারপরে এখান থেকে আপনার মোবাইলের এই সেটিং স্টোরেজটি এখান থেকে আপনারা ওপেন করবেন। আমি এখান থেকে সেটিং স্টোরেজটি ওপেন করে নিচ্ছি। এই সেটিং স্টোরেজ ওপেন করে নিলে এখানে আপনারা আবারও দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ অপশান। আপনি এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানটি ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে দেখতে পাবেন ক্যাশ মেমোরি, আর উপরে দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ। আপনি এই ক্লিয়ার ক্যাশ অপশানের উপর ক্লিক করলে দেখতে পাবেন এখান থেকে আপনার স্টোরেজ কিন্তু ফাঁকা হবে। এটা হয়ে গেলে এখান থেকে আপনি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে আপনারা যেখান থেকে বাদ বাকি যেগুলো অপশানগুলো দেখতে পাবেন সবগুলো অপশানের আপনারা ক্যাশ মেমোরি কিন্তু এভাবে এখান থেকে ক্লিয়ার করে ফেলবেন। আর আরেকটি কথা মনে রাখবেন যে আপনার মোবাইলে যেগুলো অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশান আছে, অর্থাৎ যেগুলো অ্যাপ্লিকেশান আপনি ব্যবহার করেন না, সেগুলো অ্যাপ্লিকেশান কিন্তু আপনি ডিলিট করে ফেলবেন, তাহলে আপনার মোবাইল ভালো থাকবে। আশা করি বুঝেছেন।